জনতার কথা আলোচনা করা হয়েছে। আগামী দিন আমরা মাইনরিটির সঙ্গে বসে এই যে যারা কংগ্রেস এবং সিপিএম বিভ্রান্ত ছড়াচ্ছেন সারা ভারতবর্ষের মধ্যে, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে, এটা সম্পর্কে ওয়াকিবহাল করার জন্য, আমাদের মাইনরিটি ভাইদেরকে ওয়াকিবহাল করার জন্য ওয়াকফ বিল যেটা মোদিজি এনেছে, এটা এই মাইনরিটির স্বার্থেই এই বিলগুলি আনা হয়েছে। আগামী দিন মাইনরিটিরা যেন এই ওয়াকফ বিলের যে সুবিধা পাবে, এটা এই সম্পর্কে জানকারি দেওয়ার জন্য আজকে জনতার কথা শোনার জন্য, চায় পে আড্ডা জনতার কথা শোনার জন্য এখানে বসেছি এবং তাদের অনেক কিছু তাদের আমার সঙ্গে শেয়ার করেছে। আগামী দিন কি করা হবে বা মাইনরিটির সঙ্গে কি করা হবে, এগুলি নিয়ে আলোচনা করেছে। এবং এই মার্কেট, তৈমুদু মার্কেটের মধ্যে আগামী দিন ডিসিশন করা হবে কি নিয়ে এই মার্কেটকে আরও উন্নত করা যায়। তাদের সঙ্গে, সবার সঙ্গে আলোচনা করেছি, এই এরিয়ার সম্পর্কে আলোচনা করেছি, আমি শুনেছি। এবং আগামী দিন মাইনরিটি যেটা ওয়াকফ বিল নিয়েও এটা আলোচনা হবে এবং এই বাজার নিয়েও আলোচনা হবে। আগামী দিন এই মার্কেটগুলিও সব উন্নত ধরন করা হবে। এবং গত দিনে এই 35 বছর এই আপনারা এই পিছে দেখুন, পিছে, পিছে, পিছে করুন, মার্কেট আগে ছিল না। আমাদের সরকার আসার পরে বিল্ডিং করা দেওয়া হয়েছে, মানুষের ব্যবসা করার সুবিধা করা দেওয়া হয়েছে এবং সোলার লাইট মাধ্যমে সব করা হয়েছে। আগামী দিন আরও করা হবে। আমাদের সরকার চায় মানুষ ভালো পরিষেবা পাওয়া, মানুষ ভালো করে চলা, তার জন্য আপ্রাণ চেষ্টা করছে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি এই ত্রিপুরাকে বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারত করার জন্য আমাদের এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত করা। আর আমাদের এই ত্রিপুরা রাজ্যকেও বিকশিত ত্রিপুরা করার জন্য আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, আগামী দিন এই ত্রিপুরা রাজ্য উন্নতির দিকে, উন্নতির পথে চলেছে। আগামী দিন আরও উন্নতি হবে, আরও শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, বিকশিত ত্রিপুরা হবে। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের চিন্তা। নমস্কার, ধন্যবাদ।